তুমি জাল ফেলছো কেন বা? আমরা একটু পরে বেরিয়ে যাবো। আরে তো তোমাদের তো হচ্ছে কালকে একাদশী, এরকম জাল টাল ফেলছো কেন? তোমরা তো খাবে না।
আমরা খাবো না তা তোদের জন্য তোর মাছ মারবো না কি পাগল রে বাবা রে বাবা।
এই তুমি হচ্ছে জাল টাল ফেলো না, ফালতু।
না
না না জাল ফেলো, কালকে একাদশী, আজকে থেকে খাবে না তো আবার সেই মানে জাল ফেলছে।
আমরা খাবো তো কি তোদের মতো তোরা দুটো একটা মাছ হলে হয়ে গেল।
বাবা এদের তো কচু গাছ ভীষণ হয়েছে, একদম মানুষের মতো মতো হয়েছে, আমার থেকে লম্বা লম্বা হয়ে গেছে কচু গাছ। দেখেছেন পুরো এখান থেকে অতটা একদম ভর্তি।
নাকি বর্ষা, নাকি বর্ষা, ও বর্ষা বলো। যাচ্ছে
ও যেতে হবে না, আমরা রওনা দেবো এক্ষুনি।
ডিম খাবা, ডিম খাবা, ডিম খাবা, এই ডিম খাবি, ডিম খাবি, ডিম খাবি, ডিম খাবি, ডিম খাবি।
কচুর ফুল হয়েছে প্রচুর এই সাইডে, মানে এগুলো পুরানো গাছ ছিল আর কি, যার জন্য ফুল হয়েছে। তা তোলো দেখি কিছুটা তোলো। এই যে দেখুন সব পেকে পেকে গেছে, ভিতরে যদি মানে পাকা টাকা সব তোলো, অনেক সময় পাকা ফুলও খাওয়া যায়।
কিরম লাউ গাছটা হয়েছে বস।
এই তো লাউ গাছ হয়েছে, ওই তো।
হুম হুম মাথা পারলে
আমার ক্যামেরাটা একদম সাদা হয়ে গেছে, কি একটা হয়েছে আমার ক্যামেরাটা, মানে ফ্রন্ট ক্যামেরা ঠিক আছে কিন্তু ব্যাক ক্যামেরাটা এত মানে সাদা সাদা দেখাচ্ছে যে কি বলবো। কালকে কিন্তু অনেকগুলো উচ্ছে তোলা হয়েছিল।
ওদের মতো ওরা খাবে, ওরা দুজন খাবে তো ওদের।
ইয়ে বাবা, উচ্ছে সব ফেটে যাচ্ছে বা না তোলার জন্য।
ফেলে নাও, ফেলে নাও, ফেলে নাও। ওর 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 ওর
প্রচুর উচ্ছে হয়েছে, কালকে মামি অনেকটা তুলেছে।
তো সেইভাবে তোর মামের খানটা দিলে ভালো হতো।
এই তুই কচু বাগানে কি করছিস?
জামা জামা জামাটা
শিয়ালটা কচু বাগানে থাকে, তুই কি
জামাটা তুলে দে, জামাটা একটু তুলে দে। এই নে নে নে
কাদা কিছুতেই আমার মেয়ে পায়ে লাগাবে না, কাদা দেখলেই চিৎকার করে। কি আয়, ও কাদা নামিয়ে দিয়েছি তাই।
যাচ্ছি কেন? কাদা নেমে দে তোর মা। হ্যাঁ কাদা নামবে না। কি হলো? হুম এইসব হচ্ছেগুলো সব নিচে
সব বাবা অনেক উচ্ছে পেকে গেছে।
কবে কবে হয়েছে থেকে যেন আমরা খেয়াল করি না, আর আসি নাই বাগানের দিকে।
এ বাবা কবে কবে হয়েছে বাবা মা জানে না।
ওই কাজকর্মের জন্য আর
এখানে এই যে একটা উচ্ছে পেকে গেছে,
কাজকর্মের জন্য আর আসা হয় না, দেখা হয় না।
এই যে অনেক উচ্ছে পেকে গেছে ভিতরে ভিতরে, আর কচু গাছের ভিতরে ভালোই উচ্ছে হয়েছে।
আমার বিস্কুট this
ও ওই জন্য নাম ছিল আমার কোলে, কিছুতেই থাকছে না, ওই ছি করবো বলেই থাকছে না, আমি তো বুঝতে পারিনি।
ওই বেঁধে দেওয়া হয়ে গেলে আর হচ্ছে না, ওই খুলে দিতে হবে, দিলে
আখ গাছ পরিষ্কার করলে আখ হয়।
পা
এ নাটি তো দাগ হয়ে যাবে কচু বাগানের মধ্যে ঢুকলে। এটা তো মান কচু, মান কচু আছে। ওরে বাবা, জাল ফেলা হয়ে গেল। আসলে বাড়ির মেয়েরা যদি ভালো না থাকে তো কোথায় কি সবজি হচ্ছে কি হচ্ছে না হচ্ছে কিছু মানে বাবা তো লক্ষ্য করে না, যার জন্য এই অবস্থা। এই এবারে যাওয়ার সময় কিছু ওই কলার তেল নিয়ে যাবে গো? যে কোনো কলার তেল যাবে?
বাড়ি দেখবি এই জায়গা লাগাচ্ছি যা তাই খেয়ে পারবি
হুম, এই জায়গায় লাগিয়ে কুদরি হয়েছে। এই কুদরিগুলো ভালো ফলন হলে নাহলে এখান থেকে তেড় নিয়ে গিয়ে লাগানো যায়।
কি
এই কুদরি ভালো ফল হয়, শুধু গাছ হয়ে গাছ হয়ে পালিয়ে যায়। আর বাবা কিছুক্ষণ আগে আটা দিয়েছে, এখন দেখা যাক যে কেমন এ হচ্ছে। আর এই এই গাছটা থেকে তো অনেক কলা গাছ বেরিয়েছে। নেবে?
কোনটা
এ দেখো এইরকম এরকম দেখো এরকম তেল এরকম এরকম করে পাতা কেটে নিয়ে নিয়ে যাবে ব্যাগের মধ্যে।
পরে হবে এখন ওসব
এই সেই ইয়ে গাছ লাগিয়েছিলাম ধরে গেছে।
ঠিক আছে।
এটা হচ্ছে লাল গাঁদ গাছ, মানে কোথাও কেটে গেলে বা কোথাও কিছু হলে এই গাছ যদি পাতা লাগানো যায় ভালো হবে।
বড় মাছ পড়ে যাচ্ছে,
ও ছোটো মাছই ভালো। কী মাছ পড়েছে দেখি?
ছোট মাছ তো
তেলা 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 মাছ পড়েছে।
নটা দুজন হয়ে
হ্যাঁ, আর ফেলতে হবে না, আর নেই, ফেলতে হবে না, এতে হয়ে যাবে এখন।
আর আর জাল ফেলার জায়গাও নেই, সব কঞ্চিতে বাসা ঠেসে দিয়েছে,
খাবো তো দুজন, মেয়েটা তো খেতে এখনো শেখেনি। সেই আটা ফেলেছে, আটাই চলে এসেছে।
কঞ্চি ঠেসে দিয়েছে একদম বুঝলি।
ঠিক করেছো কোন কোন চিট ঠেসে দিয়ে।
এই
পোনা মাছটাও নেবে?
হ্যাঁ হ্যাঁ মাছ পড়ে কিন্তু ভালো, মাঝে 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 তো সে মিস্ত্রিরা ছিল তখন সমান দিলি দেখো ওরা ঘুরতেই ঘুরতে জাল একবার কোনো মাছ আমি চুরি করে করে ছেড়ে দিই বোধ হয়,
ওই সবে সবে এসে লেগেছে আর কি মাছ। ওই সব না,
আর টাকা তুমি ওটা নেই। হ্যাঁ আর আর সব ছেড়ে দিই কেন আমার জাম হয়ে পড়ে একবার তখন আমি
আর দুজন লোকের হয়ে যাবে ওখানে।
এই তেলা বড় আছে, একটা তেলা বড় আছে।
হুম,
ভালোই বড় হয়েছে লাইলেন টিকা তো,
লালেন টিকা না, এগুলো সব তেলা
না না লাইনটা কেমন আছে, মনে হচ্ছে বাচ্চা হয়ে গেছে
লাইলেন টিকা। হুম, লাইলেন
মাছ তেলাতে কি হয়
তেলা তেলা।
টিকা, লাইলেন লাইলেন টিকা লাল না, ওরকমই চেহারা, এই তো লাইলেন টিকা।
আরে তেলা, লাইলেন টিকা হলে লেজে লাল হতো।
এই একটা বড় মাছের দিকে
ও তোমার তো সব জায়গায় লাউ গাছ হয়েছে গো।
এটা খুব ভালো লাগে সব খাওয়া বলে যেটা খাওয়া বলে লাগানো।
বাবা নাকি ডাঁটা খাবে বলে লাগিয়েছে, অথচ নিজেদের দাঁত নেই, বাবারও দাঁত নেই, মারও দাঁত নেই।
মশা খাচ্ছে।
চলে যাচ্ছিলো এক্ষুনি। হ্যাঁ, একবারই আমাদের দুজনের খাওয়ার মাছ হয়ে গেল, আর জাল ফেলতে হবে না, ব্যাস।
ও
এইবারে আমাদের কাজ মিটে গেছে, এবার আমরা চললাম।
এই
এই বর্ষাকালটা না ভীষণ তেলাপিয়া মাছ জন্মায়, কিন্তু বর্ষা শেষ হলে আবার যখন শীত শুরু হয় তখন গিয়ে আবার তেলাপিয়া মাছগুলো অনেকটা মারা যায়, মানে তখন আবার কেটে যায় অনেকটা মাছ। ওই যে কলার কান্দি ধরেছে। বাবার বাড়িতে সবগুলো প্রায় কাঁচকলা। লেখা আছে অশ্রু জলে।
আচ্ছা পড়ে যায় না দেখিস।
কলার মাছা ভাঙবো?
হ্যাঁ হ্যাঁ কি হবো
কলার মাছা ভাঙলে কলা ভীষণ বড় হয়।
যেগুলো থাকবে সেগুলো ভালো।
অনেকটা জামা মনে হয় না দাগ বোঝা যাবে, ওই জন্য আমি সাহস করে কচু বাগানের মধ্যে এসেছি। বাবার বাড়িতে মোটামুটি সব গাছ আস্তে আস্তে হচ্ছে, মানে এখন আম গাছ টাছগুলো মানে সেরকম বড় নেই যে আম টাম হবে, তো বাবা এক এক করে সব লাগাচ্ছে, আবার মাটি টাটি ফেলেছে, আবার এক এক করে লাগাচ্ছে আর কি। চুমকি বলছিল যে সামনের দিকে এগিয়ে যাবে, গাড়ি না পেলে ওখানে দাঁড়াবে না, তো ওই জন্য আমি চলে এসেছি। বাবা বাড়ি ফাইনাল লুক এটা। এই যে এইদিকে হচ্ছে মন্দির, মাঝখানে থাকার ঘর, এই সাইডের দিকে রান্নাঘর আর বাথরুম একসঙ্গে করে নিয়েছে আর কি। যেহেতু মা দেখতে পায় না, তো ওই জন্য সব একসঙ্গে একেবারে সেট করে নিয়েছে, মাকে যেন আর কোথাও বাইরে বেরোতে না হয় আর কি। তো সেই হিসেবে তো দেখা যায় খুব ভালো সুবিধা হয়েছে মার জন্য, মানে মাকে উঠানেও আর বেরোতে হবে না, ঝড় বৃষ্টি বা মানে সুবিধা অসুবিধা, তো খুব ভালো।
সব খারাপ হয়ে গেছে।
ওই সময় কারো খেয়াল নেই। এই আম গাছটা বেশ বড় হচ্ছে, এই আম গাছটা হলে তখন আবার এখানে কোনো ফসল হবে না, সব আম গাছটা একদম ঘিরে নেবে। এগুলো সব কলমের গাছ, কলমের গাছ একদম ফালতু। ও বা তুমি আটির গাছ লাগাও বা, কলমের গাছ একদম ভালো না। বাবা এখন কচুর ফুল আর উচ্ছে তুলবে। বাইরে হচ্ছে ভীষণ বৃষ্টি, জল পড়ছে দেখুন, মনে হচ্ছে না কলের থেকেও মনে হয় এত মোটা হয়ে জল পড়ে না, ভীষণ বৃষ্টি হচ্ছে।
কালো আছে।
তো এই যে রেডি সেডি হয়ে বেরিয়ে পড়লাম। আর বাইরে এখন বৃষ্টি হচ্ছে না, মেঘলা মেঘলা। তো কালকে সকালবেলা থেকে আমার আবার টিউশন শুরু, কালকে থেকে আমার আবার ডিউটি শুরু। রাহির বাবা আজকে রাতে আছে। তো দেখি এখন চারটে ষোলো হয়ে গেছে যেহেতু, তো এখন গাড়িটি পাওয়া যায় কি না, তিনটের সময় বেরোলে ভালো। তার আমার মেয়ে একেবারে কেঁদে অস্থির করে দিচ্ছে। তবে আজকে সকাল থেকে একটু কান্না কম। আর সেই মাঠের মানে ওই ধারে একটা বাড়ি আছে মাঠের মাঝখানে, আমি দেখাচ্ছিলাম না, ওই বাড়িটা পর্যন্ত নাকি আমার মেয়ের কানের আওয়াজ শোনা যায়। মানে বুঝতে পারছেন যে কতটা জোর হলে ওই বাড়ি পর্যন্ত মাঠের মাঝখানে পর্যন্ত শোনা যায়। ছোটো কাকিমা ওদের বাড়ি গেছি, ছোটো কাকিমা বলছে বাপরে বাপ সত্যি।
এ বাচ্চা, এইটা এইটা
না
হ্যাঁ
না না
এইটাই তো।
ওটা না ওটা না,
এখন চারটে কুড়ি, আর অনেকক্ষণ থেকেই বেরোচ্ছে বুলটি। মানে আমাদের যাওয়ার কথা প্রায় আড়াইটে তিনটের দিকে এখান থেকে রওনা হওয়ার কথা, ও তো দেরি করে ফেললো, বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে বেড়াচ্ছে, তারপরে এসে মানে গুছোতে গুছোতে দেরি হয়ে গেছে। তো আকাশে ভীষণ মেঘ করে আছে, আর সকাল থেকে তো ভারী বৃষ্টি। আজকে সকালে যাওয়ার কথা ছিল, কিন্তু সকালে এত বৃষ্টি হচ্ছিল যে রাহিকে নিয়ে বেরোনোর আর সাহস পাইনি। তো ভাবলাম যে আজকের বিকেলেই চলে যাব, রাতে পড়ানো আছে তো অসুবিধা নেই, পৌঁছে যাবো ওখান। আর ওর কিছু কেনাকাটা বাকি আছে, সেগুলো করবে।
বা আর দাও।
আর রাহি তো ভীষণ কান্নাকাটি করেছে এখানে এসে, মানে এত কান্নাকাটি করেছে
এই এই
হ্যাঁ বাবা,
কি বলবো, মানে দাদুর কাছে, দিদিমার কাছে, ইভেন কারোর কাছে যেতে চাইছে না, হ্যাঁ এমন একটা ব্যাপার।
কালো ব্যাগ, আমার এই ধরনের কালো ব্যাগ, এই যে ছোট ব্যাগের ব্যাগ আর ব্যাগ
তবে এখানে যদি দু তিন দিন থাকে, থাকতে থাকতে আবার প্রত্যেকের কাছে যেতে শুরু করে। আর আমরা আসি, এসে একদিন দুদিনের পরে চলে যাই তো, আর এই জন্য কারোর সঙ্গে সেইভাবে ওর ওর মানে শ্যুট করে না, এই জন্য আর কি কাঁদে।
থাকে, বাদ দাও বাদ দাও বাদ দাও বাদ দাও বাদ দাও,
তো যাই হোক, এই যে রাহি,
টাটা দাও,
টাটা দাও, টাটা
টাটা টাটা, ধরো দেখি, ধরো ধরো ধরো
টাটা দাও, টাটা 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 দিয়ে দাও,
ধরো।
কই, এই ধারে দাও, এই ধারে দাও, এই ধারে দাও, এই ধারে দাও।
এই দাদু কোথায়?
দাদুকে টাটা দাও, এইদিকে না ওইদিকে, ওইদিকে,
দাদু ওই তো দাদু।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ টাটা।
ও না ওইটা না, ওটা চুমকির ব্যাগ। তুমি কি এখন বেরোবে?
কি বলছে দিদিমা?
সব দিকে যাবা তুমি?
দিদিমা কি বলছে?
আর
আগে সাজিয়ে পড়া যেত, তারপরে আগুন যেত, তারপর সরে যাবে।
ওটা বুঝতে পারছি না, আমি বলতেছি তুমি কালকেতে তাহলে বেরিয়ে এখন অনেক ঝামেলা ঝোঁক গেছে, কালকেতে সেভাবে মন প্রাণ দিয়ে বেরিয়ে এখন
হ্যাঁ বেরোতে তো হবে, নাহলে লোক যাওয়া গেছে না। আরে
যাও গিয়ে খেয়ে নাও, যাও যাও যাও।
তুই ওখানে করছিস
মা হ্যাঁ হ্যাঁ, আর ভালো করে খাওয়া দাওয়া করো, আর চুল টুলগুলো বেশি আসবে তো রাখবা।
টাটা টাটা, হ্যাঁ টাটা টাটা করে দাও, ভালো করে টাটা করে দাও।
যেই টাটা দিতে কানতে কানতে টাটা হয়ে যায়, কিন্তু কোলে যাওয়ার বেলায় নেই। কীরকম টাটা দিচ্ছে না, কিন্তু কোলে যাবে না।
টাটা Tata tata,
দাদুকে টাটা দে।
দাদুকে টাটা করে দাও।
হ্যাঁ ঠিক, মা ঠিকই বলেছে, এসে যদি মানে দু চার দিন থাকি।
হ্যাঁ
হ্যাঁ না, এই দে বিড়াল, ওই দে, এই দে বিড়াল, ওই দে।
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আজকে সকাল থেকে সেটিংয়ে এসেছিলো একটু, যে মোটামুটি এই লোকগুলোকে মানে আমাকে মেনে নিয়ে থাকতে হবে। চলে চলে।
চোখের সামনে যখন স্বপ্নগুলো বাস্তবে পরিণত হয় তখন কীরকম আনন্দ হয় বলুন তো? খুব আনন্দ হচ্ছে। বারান্দা এই যে, আর পাশাপাশি হচ্ছে দুটো এই যে রুম, একটা রুম এই যে বন্ধ। আমি তাড়াহুড়ো করে ভিডিও করলাম বলে আমি আর ভালোভাবে দেখাতে পারলাম না। প্রতিবারে আসি ভাবি যে হচ্ছে ভালো করে একটুখানি হোম ট্যুরটা করবো, তো করাই আর হয় না। তো আমি পরে ভয়েস আর দিচ্ছি। তো এখান থেকে এই যে বারান্দা থেকে বেরিয়ে এপাশে আমরা এটা বলি ভাতঘর, মানে এখানে রান্না বান্না খাওয়া দাওয়া সব কিছুই হয়। আর এখানে প্রচুর জামা কাপড় মেলা, মানে এত বৃষ্টি হচ্ছে যে বাইরে কোথাও মেলানোর মতো নেই। তো যাই হোক, এটা পরে দেখাচ্ছি, এইটা আগে দেখাই। এই যে বাথরুমটা দেখাচ্ছিলাম না, সেটা হচ্ছে ঘরের ভিতর থেকে যাওয়া যাবে। এখানে এখনও দরজা আটকানো হয়নি, বাবা পরে আটকাবে। মানে এক এক করে আর কি হবে, একেবারে তো সব কিছু হয় না। তো যাই হোক, ওই পাশের দরজা দেখছেন, ওটা হচ্ছে পায়খানা। একটাই রুম কিন্তু ভাগ ভাগ করে নিয়েছে, এখানে চান টান করা যাবে। তো এরকম একটা ব্যবস্থা করে নিয়েছে। আর এখান থেকে মা বেরিয়ে এই যে এখানে হচ্ছে এই যে ট্যাপটা, যেটা অনেকটা নিচু ছিল, মানে কাচাকুচি করতাম আপনারা তো দেখেছেন, সেটা অনেকটা উঁচু করে নিয়েছে। এখানে মা থালা বাসন মাজতে পারবে। আর এই যে উপরে ছাউনি করে দিয়েছে, মানে রোদ বৃষ্টি যাই হোক না কেন বাইরে মায়ের কোনো অসুবিধা হবে না, মানে এখানে বসে আর কি সমস্ত কাজকর্ম করতে পারবে। তো যাই হোক, এই যে হচ্ছে ঠাকুর ঘর সামনে। তো মার হাতের কাছে একদম সব কিছু, এটাই ভীষণ ভীষণ আনন্দ হচ্ছে। কেননা মা তো মানে ছোটাছুটি করতে পারে না কোথাও, তো হাতের কাছে সব কিছু হলে মার ভীষণ মানে সুবিধা হয়। ওদিকে ঠাকুর ঘর, এদিকে হচ্ছে বাথরুম, এদিকে মানে রান্নাঘর। ভীষণ ভীষণ ভালো লাগছে। আশা করি আপনাদেরও ভালো লেগেছে।
উঠলো না গাড়িতে, উঠলো না।
হুম,
আমরা অনেকটা দূর এসেছি, তারপরে গিয়ে গাড়িটা পেলাম। তা আবার গাড়িটা আবার যাচ্ছিল, মানে চলে যাচ্ছিল আর কি। তো আমরা আবার বললাম যে যাবে কিনা, ঘুরিয়ে নিল গাড়িটা। আর এই যে চিনতে পারছো? কিছু বলো।
কে গো? আমি চিনতে পারছি। হ্যাঁ, তোমরা সবাই কেমন আছো? ভালো আছো তো? হ্যাঁ,
আমি সেই দিদিমা।
হ্যাঁ, এই দিদিমার আপনারা হয়তো অনেকেই চেনেন, সেই আপনারা সবাই চেনেন, সেই মাতৃমা হসপিটালে এই দিদিমার সঙ্গে আমরা ছিলাম।
হয়তো না, সবাই চেনে। আর আমাদের ওখানে হ্যাঁ
রাহি,
আমরা আসছি, অনেকটা হেঁটে চলে এসেছি, তারপরে গিয়ে দিদিমার সাথে দেখা হয়েছে। দিদিমাও আসছে, দিদিমা বলছে আমরা আমি অনেকক্ষণ হাঁটছি কিন্তু গাড়ি পাচ্ছি না, আমরাও একই। তো ওই জন্য বেশ ভালোই হলো দিদিমার সাথে দেখা হলো, একসঙ্গেই যাচ্ছি।
হ্যাঁ দিদিমা কলকাতায় যাবে গড়িয়াতে, তো ভালোই হলো দেখা হলো, একসঙ্গে চলে যাই।
দিদিমা দিদিমা কলকাতায় যাবে।
আর আপনারা অনেকদিন পরে দেখলেন।
আমারও আমার সঙ্গে অনেকদিন পর দেখা হলো, যদিও আমাদের গ্রামটাতেই দিদিমার বাড়ি, কিন্তু এত কম সময়ের জন্য যাই যে ওখানে গিয়ে থাকা হয় না, আর দিদিমাদের বাড়িও যাওয়া হয় না, ওই জন্য দেখা হলো, ভালোই হলো।
কি রে, তুই মুখটা এরকম করছিস কেন? হ্যাঁ, ভয় পাচ্ছিস নাকি? আরে।
অনেক লেট করে ভিডিওটা যাচ্ছে, আসলে আমি বাড়ি এসেছি এক দুদিন আগেই এসেছি বাড়িতে, কিন্তু ভিডিও আপলোড করা হচ্ছে না বলে পুরানো ভিডিও আপলোড করলাম। তো আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে, আর অবশ্যই পরে ভিডিও দেখতে একদম ভুলবেন না। আর ভীষণ ভালো থাকুন, সুস্থ থাকুন সবাই।